হাউস অফ সায়েন্স টেকনিক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আজকে আমি কী একটি নতুন অঙ্কের সমাধান করাবো আজকে অঙ্কটি হচ্ছে ওয়ান বাই ওয়ান প্লাস টেন স্কোয়ার এ প্লাস ওয়ান বাই ওয়ান প্লাস কটি স্কোয়ার এ টু ওয়ান আমাদের এখানে দুইটা পক্ষ দেওয়া আছে একটা হচ্ছে বামপক্ষ একটা হচ্ছে ডানপক্ষ বামপক্ষ সমান পক্ষ আমাদের কী করতে হবে প্রমাণ করতে হবে তাহলে আমরা যদি বামপক্ষের সমান লিখি দেখেন কী আছে বামপক্ষ আছে ওয়ান বাই ওয়ান প্লাস টেন স্কোয়ার এ প্লাস ওয়ান বাই ওয়ান প্লাস এখন আমাদের এই অঙ্কের সমাধান করতে হবে এখন দেখেন এখানে আছে টেন এখানে আছে কটে এখন টেন এ সমান আমরা জানি হচ্ছে সাইন এ বাই এ টেন সমান কি জানি সাইন এ বাই এ আর কটের সমান জানি এ জানি কজ বাই সাইনে তাহলে দেখেন টেন স্কোয়ার সমান আমরা জানি হচ্ছে সাইন স্কোয়ার এ বাই কজ এ তাহলে লিখি দেখেন ওয়ান বাই ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ বাই কজ স্কোয়ার এ প্লাস ওয়ান বাই ওয়ান প্লাস কট এ সমান কি জানি কজ স্কোয়ার এ বাই সাইন স্কোয়ারে তাহলে কজ স্কোয়ার এ বাই সাইন স্কোয়ার এ এখন দেখেন আমরা যদি এইটা লসাগু করি নিচের যদি লসাগুর উপরে রা আছে ওয়ান বাই নিচে লসাউ করলে কি হয় কজ স্কোয়ারে তাহলে কজ স্কোয়ারে লসাও করলাম কজ স্কোয়ার এখন কজ স্কোয়ার এ কে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে থাকে কজ স্কোয়ার এ প্লাস কজ স্কোয়ার এ কে যদি কজ স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে কি ওয়ান ওয়ানকে যদি সাইন স্কোয়ার সাথে গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ প্লাস সেম একইভাবে ওয়ান বাই সাইন স্কোয়ার লসাইও করলাম সাইন স্কোয়ার এ বাই তাহলে

তাহলে দেখেন কি আসে ওয়ান বাই ওয়ান বাই কথ স্কোয়ারে প্লাস ওয়ান বাই ওয়ান প্লাস ওয়ান বাই এ এখন দেখেন এইটা আমাদের লব হচ্ছে ওয়ান হর হচ্ছে ওয়ান বাই কথ স্কোয়ার এ লব হচ্ছে ওয়ান হর হচ্ছে ওয়ান বাই সাইন স্কোয়ারে এখন লব আছে ভাগ আকারে এটা যদি আমরা গোল করি তাহলে কি উল্টায় যাই তাহলে কি আসে দেখেন তাহলে কজ স্কোয়ার হয় এখানে কজ স্কোয়ার এ প্লাস সাইন স্কোয়ার এ এটা উল্টালে তাহলে কি সাইন কজ স্কোয়ার এ প্লাস সাইন স্কোয়ার এই কত কত ওয়ান এইচ এ ওয়ান তাহলে আমাদের এটা হচ্ছে দামপক্ষ তাহলে বাম বামপক্ষ সমান দামপক্ষ এটা আমাদের প্রমাণিত